আসসালামু আলাইকুম। আজকের লেকচার আমরা ক্লিয়ার করব কিভাবে আপনি মনিটরের সেটিংগুলো করবেন এবং আপনি যখন জার্মানি সহ বিশ্বের যে কোনো দেশে যখন IT সাপোর্টের জব করবেন অথবা ডেস্কটপ সাপোর্টের জব করবেন, তখন আপনার প্রথম চ্যালেঞ্জটা হবে যে ওয়ার্ক প্লেসে এরকম দুইটা মনিটর, তিনটা মনিটর থাকতে পারে, চারটা মনিটর থাকতে পারে। সো এই মনিটরগুলোকে কিভাবে একটা মাউস দিয়ে আপনি কন্ট্রোল করবেন এবং কিভাবে এই সেটিংগুলো করবেন সেগুলো আমি একদম হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সো এই ভিডিও দেখার পরে আপনি কনফিডেন্টলি এই কাজটুকু করতে পারবেন। আপনার যত ধরনের IT ticket আসুক আপনি সেটা সলভ করতে পারবেন। আর যদি অফিসে গিয়ে কখনো ভুলে যান, জাস্ট আমার ইউডেমি কোর্সে গিয়ে এটা দেখে তারপর আপনি সলভ করে ফেলবেন। এটা হলো আপনাদের জন্য হাতে কলমে ট্রাবল শুটিং প্র্যাকটিক্যাল ট্রেনিং। এই ধরনের ট্রেনিং আর কোথাও আপনি পাবেন না। আমি অবশ্যই কম্পিউটার থেকে দেখিয়ে দিব, বাট এখানে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে কি করতে চাচ্ছি। যেমন এখানে আমি মাউস পয়েন্টারটা অস্বাভাবিক রকমের বড় নিয়েছি এবং যে কালারটা আমি ইউজ করি না সেই কালারটাও ইউজ করেছি যেন আপনাদের জন্য ভিজিবল হয় এবং আপনারা দেখতে পারেন এবং কনসেপ্টটা বুঝতে পারেন আসলে আমি কি করতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা ল্যাপটপ আছে, এখানে একটা মনিটর আছে 24 ইঞ্চ মনিটর, এখানে আমার আরেকটা মনিটর। এখন আমার মাউস পয়েন্টারটার দিকে যদি আপনারা খেয়াল করেন, আমি একটা মাউস ইউজ করতেছি যেটা হলো একটা ওয়্যারলেস মাউস। এই মাউসটা আমি লেফট টু রাইট, মানে লেফট মনিটর থেকে রাইট মনিটরে যাচ্ছি, স্মুথলি যাচ্ছি কোনো প্রবলেম ছাড়াই, এবং তারপর আমি আবার সেটা আমার ল্যাপটপের স্ক্রিনেও চলে আসতেছে। মাউস কিন্তু আমার একটা, কিন্তু সেই একটা মাউসই ল্যাপটপ থেকে দুইটা মনিটর, সো এই তিনটাতেই কাভার করতেছে। ইভেন সেটা যদি আপনার তিনটা না চারটা মনিটরও থাকে সেক্ষেত্রেও সেটা কাভার করবে। এর জন্য যে সেটিংটা প্রয়োজন সেগুলো আমি পিসি থেকে আপনাদের দেখিয়ে দেব। আমার বাসার যে ওয়ার্ক প্লেস সেটা হলো অ্যাবসোলুটলি আপনার জার্মান স্ট্যান্ডার্ডের ওয়ার্ক প্লেস। জার্মান কাজের পরিবেশে যে ধরনের ওয়ার্ক প্লেস ইউজ করে সেম ওয়ার্ক প্লেস আমার। সো এখন আমরা সেই বিষয়টাই কম্পিউটার থেকে এক্সপ্লেন করব যে কেন সেটা করতেছে। এখানে মাল্টিপল অপশন আছে এই সেটিংগুলো করার জন্য, সো আপনি যে কোনোভাবেই করতে পারেন। আমি বেশ কিছু দেখিয়ে দিচ্ছি যেন আপনারা যে কোনো একটা অথবা সবগুলোতে কনফিডেন্ট হতে পারেন। সো প্রথমত আপনি ডেস্কটপে যাবেন। ডেস্কটপে যাওয়ার পরে এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে যে ডিসপ্লে সেটিংসটা আছে সেখানে যাবেন। ডিসপ্লে সেটিংসে যাওয়ার পরে যদি আপনার মনিটরের ড্রাইভারে কোনো প্রবলেম না থাকে, সবগুলো মনিটর আপনি দেখতে পাবেন এখানে আইডেন্টিফাই করবে। এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 তিনটা ডিসপ্লে ওপেন, যে কারণে এখানে সে 1 2 3 তিনটা ডিসপ্লে সে আইডেন্টিফাই করেছে। আর যদি আপনার আইডেন্টিফাই নিয়ে কোনো প্রবলেম থাকে, আপনি আইডেন্টিফাই ক্লিক করলে সবগুলো মনিটর দেখায় দিবে যে কোন মনিটরের নাম্বার কোনটা। যেমন এখানে আমি আরেকবার আইডেন্টিফাই ক্লিক করি, 1 2 3। এখন এখানে কিন্তু সিকোয়েন্সিয়ালি আছে 1 2 3, তার কারণ আমি এটা সিকোয়েন্সিয়ালি সেটিং করে রেখেছি। কিন্তু আপনি যখন ওয়ার্ক প্লেসে যাবেন, আপনি যখন একটা IT ticket পাবেন, তখন এরকম সেটিং করা থাকবে না। সো একটা কোম্পানির যে কোনো ইউজার এই প্রবলেমটা ফেস করতে পারে যে তার mouse pointer left to right, right to left এই মুভমেন্টটা হচ্ছে না, এই সেটিংটা সে জানে না। আর সে জানে না বিদায়ী কিন্তু আপনার IT সাপোর্টে জব আছে। আপনি যদি জানেন তো সেক্ষেত্রে আপনি প্রবলেমটা সলভ করতে পারবেন। প্রথমত ওর কম্পিউটারে যাবেন, গিয়ে আপনি ডেস্কটপে গিয়ে রাইট বাটনে ক্লিক করে ডিসপ্লে সেটিংসে যাবেন, গিয়ে দেখবেন যে আগে সবগুলো মনিটর আইডেন্টিফাই করেছে কিনা, সবগুলো মনিটর আপনি এখানে দেখতে পাচ্ছেন কিনা। এটা হলো নাম্বার 1 পয়েন্ট। আর ডিসপ্লে সেটিং এ যাওয়ার জন্য দুইটা মেথড আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা হলো ডেস্কটপে গিয়ে রাইট বাটনে ক্লিক করে ডিসপ্লে সেটিং, এটা একটা ওয়েতে আপনি যাবেন। তারপরে যেটা আপনি স্টার্ট বাটনে গিয়ে রাইট ক্লিক করবেন, করে আপনি সেটিংয়ে যাবেন, সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করলে আপনি এখানে ডিসপ্লে সেটিংয়ে চলে যাবেন। আর যদি আপনি আরও শর্টকাট আপনি যেতে চান, সেক্ষেত্রে নর্মালি আমরা যেটা করি, কিবোর্ড থেকে Windows plus I, Windows plus I click করলেই আমরা সেটিংয়ে চলে যাই। তখন আপনি সিস্টেমে ক্লিক করবেন এবং ডিসপ্লে সেটিংয়ে চলে যাবেন। সো এখানে মাল্টিপল ওয়েতে কাজ করা যায়। এটাই হলো আপনার মূলত এক্সপার্টাইজ এবং প্রফেশনালিজম, কে কিভাবে কাজ করে। এখন যেটা করব যে মনিটরের যে পজিশনগুলো, মানে ভার্চুয়াল পজিশন, কোনো ফিজিক্যাল পজিশন না, ভার্চুয়াল পজিশনটা আমরা ডিসপ্লেস করব। ডিসপ্লেস করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওয়ানটাকে মিডলে নিয়ে আসলাম, কিন্তু আপনি যদি আইডেন্টিফাই করেন দেখতে পাচ্ছেন যে ওয়ানটা হলো রাইট সাইডে, টুটা হলো মিডলে, আর থ্রিটা হলো আমার লেফট সাইডে। কিন্তু এখন এটাকে আমরা ভার্চুয়ালি ডিসপ্লেস করে দিয়ে ওয়ানটাকে আমি নিয়ে আসলাম একদম লেফটে, ওয়ানটাকে পুরোপুরি আমি লেফটে নিয়ে আসলাম। লেফটে নিয়ে আসার পরে যখন আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন তখন এইভাবেই মূলত মনিটরটা সেট হয়ে যাবে। কিন্তু এই পজিশনে যেটা হবে যে মাউস পয়েন্টারটা নিয়ে মূলত মূল প্রবলেমটা শুরু হবে। সো আমরা এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি আইডেন্টিফাইয়ে যাই, মানে ফিজিক্যাল যে লোকেশন 1 2 3-তে আছে, কিন্তু ভার্চুয়াল যে লোকেশন সেটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে আছে এবং এটা অনেক সময় অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায়। সো এটাকে তখন আপনার আইডেন্টিফাই ক্লিক করে পজিশনগুলো দেখে সেগুলোকে মূলত আপনাকে রিঅ্যারেঞ্জ করতে হবে। যেমন এখন mouse pointer left to right কিন্তু আমি নিতে পারতেছি, যখন আমার ল্যাপটপে নিতে চাচ্ছি তখন আসলে খুব টাফ হয়ে যাচ্ছে, মানে এখানে এসেছে স্টাবল হচ্ছে না, স্টাবল হচ্ছে অনেক সময় নিচ্ছে। সো এই যে পেইনগুলো, এই স্ট্রেসগুলো আপনি মূলত কাজের পরিবেশে পাবেন। এখন প্রশ্ন হলো যে কোন মনিটরটাকে আমি মেইন মনিটর করব, কোনটা আমার ডেস্কটপ হবে। সেটা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে। আইডেন্টিফাই যায়, আমি 2 নাম্বারটা দেখতে পাচ্ছি, এটা হলো আমার মিডল। এটা ডিপেন্ড করবে যে আপনি কোথায় আসলে আপনার চেয়ারটা, কোন মনিটরটাকে আপনি টার্গেটিং করতেছেন, সেই মনিটরটা হবে আপনার মেইন ডেস্কটপ। যেমন আমি যদি এখন 2 নাম্বারটাকে ধরি, 2 নাম্বার মানে হলো আমার এইটা, তার মানে এই মনিটরটা আমার মেইন হবে। 2 নাম্বারটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন make this my main desktop, যেটা আমি অলরেডি করেছি। আর যদি আপনি অন্য কোনোটা করতে চান, জাস্ট এখানে টিক মার্কটা দিতে হবে। টিক মার্ক দিলেই ওই মনিটরটা আপনার মেইন মনিটর হয়ে যাবে। আর এখান থেকে আপনি আরো অনেক সেটিং করতে পারবেন, যেমন আপনার zoom in, zoom out, scaling, যেমন এটা 100% রিকমেন্ডেড। আপনি চাইলে ডিসপ্লেটাকে বড় করতে পারেন, ছোট করতে পারেন, এটা টোটালি আপনার উপরে। এখানে 100%, 150% নিতে পারেন। সো এখানে মূল প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি যে ওরিয়েন্টেশনটা ঠিক নাই, মানে 1 2 3 নাই, যেটা আপনার মাউস পয়েন্টারে অনেক প্রবলেম ক্রিয়েট করবে। যে কারণে মূলত আমরা 1টাকে নিয়ে যাচ্ছি একদম লেফটে, যেভাবে আমার মনিটরগুলো ফিজিক্যাল ওরিয়েন্টেশনে আছে, এবং 2টাকে আমার মিডলে আর 3টাকে আমার একদম লেফটে, কারণ 1 2 3। তারপরে আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করব। এখানে আরেকটা ওরিয়েন্টেশন আছে, যেটা হলো অনেকে আপনার এই ল্যাপটপটাকে মিডলে রাখে, মানে দুই মনিটরের মাঝখানে, কারণ অনেক ক্ষেত্রে তারা এক্সটার্নাল ক্যামেরাটা ইউজ করে না এবং তারা জাস্ট ল্যাপটপটাকে মাঝখানে রেখে ল্যাপটপের যে ক্যামেরা সেটা দিয়ে মূলত টিমস মিটিংগুলো করে অথবা ভিডিও কলে জয়েন করে। তো সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে যদি আমার সিনারিটা এরকম হয়, 1 মানে আমার ল্যাপটপ মিডলে আছে, তারপর দুই পাশে দুইটা মনিটর আছে, সেই ক্ষেত্রে ওয়ানটা আসবে মিডলে। এখন ওয়ানটা মিডলে আসলে আপনার সমস্যার সমাধান হবে না, ওয়ানটাকে তখন আপনার উপরে নিয়ে যেতে হবে। জাস্ট উপরে নিয়ে এই দুইটাকে এইভাবে দিয়ে দিবেন। যদি এইভাবে দিয়ে আপনি অ্যাপ্লাই দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ওই সেটিংটা হয়ে যাবে যে মনিটরটা ল্যাপটপটাকে মাঝখানে আর দুইটা মনিটর আমার দুই পাশে। আর অনেক ক্ষেত্রে যদি উপরে কাজ না করে সেক্ষেত্রে আপনি নিচেও রাখতে পারেন, মানে এটাকে এইভাবেও রাখতে পারেন। সো এই যে ওরিয়েন্টেশনগুলো, এগুলো মূলত আপনাকে প্র্যাকটিস করে করে অভ্যস্ত হতে হয় এবং ওয়ার্ক প্লেসের ধরন, সিচুয়েশন এবং ইউজারের যে এক্সপেকটেশন সেই অনুসারে এই টেকনিক্যাল প্রবলেমগুলো সলভ করতে হয়। মানে আমি এখানে এমনভাবে আপনাকে হাতে কলমে থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে না বোঝার কিছু নাই। সো তারপরে যেটা করতে হবে, আপনার মূলত অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করলে আপনার এই সেটিংটা সেট হয়ে যাবে। আমি পার্সোনালি ল্যাপটপটাকে কখনো মিডলে রাখি না, আমি সবসময় রাইট সাইডে রাখি এবং আমার left to right, left to right আমি মুভ করি। আর যদি ক্যামেরা ইউজ করতে হয় সেক্ষেত্রে মোস্টলি আমি এক্সটার্নাল ক্যামেরা মাঝখানে ইউজ করি। সেক্ষেত্রে আমার ল্যাপটপটাকে বারবার মিডলে ইউজ করতে হয় না, কারণ মিডলে ইউজ করতে গেলে যেটা হয় যে কিবোর্ড এবং মাউস রাখার জায়গাটা অনেক কম্প্যাক্ট হয়ে যায়, যে কারণে আমি মূলত অলওয়েজ রাইট সাইডে ইউজ করি। যে কারণে আমি আবার আমার আগের ওরিয়েন্টেশনে চলে যাচ্ছি। যারা ইউজার তাদের আসলে এই ধরনের নলেজ থাকে না এবং তারা এগুলো নিয়ে ঘাটাঘাটিও করে না। আর যদি আপনার এই ক্ষেত্রগুলোতে কোনো ভিআইপি ইউজার আসে, সে এগুলো আরও জানে না। ভিআইপি ইউজার বলতে কোম্পানির ডাইরেক্টর হতে পারে, কোম্পানির মালিক হতে পারে, কোম্পানির সিইও হতে পারে, হেড অফ ডিপার্টমেন্ট হতে পারে। বাট এদের সাথে ডিল করাটা একটু ট্রিকি, কারণ এরা সিনিয়র ম্যানেজমেন্ট যারা, তাদের কিন্তু টাইম এত বেশি থাকে না, তারা সবসময় মিটিংয়ের উপরেই থাকে। এরা আপনাকে কিন্তু এই সিম্পল সেটিংয়ের জন্য অনেক বেশি টাইম দিবেন। আপনি 5 মিনিট পেতে পারেন, 15 মিনিট পেতে পারেন, কিন্তু ওখানে যদি আপনি 1 ঘন্টা স্পেন্ড করে দেন তখন অবশ্যই এটা আপনার জন্য একটা নেগেটিভ রিভিউ চলে আসবে। এবং কোম্পানির টপ ম্যানেজমেন্ট যদি বুঝতে পারে যে আপনি আসলে আইটিতে কনফিডেন্ট না, তো তখন সেটা আপনার জবেও ইফেক্ট করবে। যে কারণে এই বিষয়গুলো শিখবেন, প্র্যাকটিস করবেন এবং হাতে কলমে প্র্যাকটিস করবেন এবং মাল্টিপল ওয়েতে করবেন। আপনি উইন্ডোজ I কি প্রেস করে করতে পারেন, রাইট বাটনে ক্লিক করে ডিসপ্লে সেটিংয়ে যেতে পারেন, সো যে কোনো ওয়েতেই করতে পারেন। তারপর এখান থেকে আপনি ওরিয়েন্টেশনগুলো দেখে হয়তো 2-4 মিনিটে করে ফেলবেন। মানে আপনি যত ইফিসিয়েন্টলি এবং কুইকলি করতে পারবেন, আবার কুইকলি করতে গিয়ে যদি ইফিসিয়েন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার নেগেটিভ রিভিউটা চলে আসবে। লাস্ট যে বোনাসটা আপনাদের দিব এটা হলো একটা শর্টকাট ওয়েতে করা যায়। যেমন অনেক ক্ষেত্রে মনিটরে অনেক প্রবলেম হয় যে ডুপ্লিকেট হয়ে যায় অথবা আপনার এক্সটেন্ড করতে হয়, আপনি হয়তো একই জিনিস সবগুলো মনিটরে দেখতে চাচ্ছেন। সো এটার জন্য আপনি শর্টকাট কমান্ড ইউজ করতে পারেন, অথবা গতানুগতিক যেটা আমরা দেখিয়েছি ডিসপ্লে সেটিংয়ে গিয়ে আপনি ওখান থেকে ডুপ্লিকেট করতে পারেন। যেমন এখানে আমরা দেখাচ্ছি ডুপ্লিকেট করি, এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট 1 and 3, 1 and 2, যে কোনো ওয়েতে আমি ডুপ্লিকেট করতে পারি। যদি আমি 1 and 2 তে ডুপ্লিকেট করি, আপনারা দেখতে পাচ্ছেন 1 and 2 আমি সেম জিনিসই দেখতে পাচ্ছি। এবং আপনি এই চেঞ্জটাকে রেখে দিতে পারেন অথবা আপনি এটাকে রিভার্ট করতে পারেন, অথবা আপনি যেটা করতে পারেন যে এখান থেকে আপনি দেখতে পারবেন extend desktop to this display করতে পারেন। সো আমি এটাকে এক্সটেন্ড করে দিলাম। সো এক্সটেন্ড করে দেওয়া মানে আপনি তখন আর ডুপ্লিকেট দেখতে পারবেন, একই জিনিস সবগুলো মনিটরে না, এখন ভিন্ন ভিন্ন জিনিস আপনি ভিন্ন ভিন্ন মনিটরে দেখতে পারবেন। সো এখান থেকে এক্সটেন্ড করা যায়। আর এটার আরেকটা যেটা আমার শর্টকাট আছে সেটা হলো উইন্ডোজ প্লাস পি। আপনি যখন উইন্ডোজ প্লাস পি দিবেন তখন অটোমেটিক এখানে দেখতে পারবেন যে এক্সটেন্ড ডুপ্লিকেট অথবা পিসি স্ক্রিন অনলি, তখন আপনি শুধু ওইটাতে সিলেক্ট করলেই ওটা ডুপ্লিকেট হয়ে যাবে অথবা এক্সটেন্ড হয়ে যাবে। সো অনেক ক্ষেত্রে আপনি আইটিতে এই ধরনের টিকিট পাবেন যে অনেকের সবগুলো মনিটর মানে ডুপ্লিকেট হয়ে গেছে, সে জানে না এই সেটিংটা কিভাবে চেঞ্জ করতে হয়। এখন আপনি যে শুধু আপনি উইন্ডোজ পি প্রেস করবেন এবং ওখান থেকে আপনি এক্সটেন্ডে ক্লিক করবেন, তাহলে প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখন আইটিটা এমন একটা জিনিস, আপনি চাইলে প্রবলেম 2 সেকেন্ডে সলভ করতে পারেন, আপনি চাইলে এই প্রবলেমটা আধা ঘন্টায় সলভ করতে পারেন। সো এটা টোটালি ডিপেন্ড করবে আপনার নলেজের উপর, আপনার এক্সপার্টাইজের উপর, আপনার প্র্যাকটিসের উপর, যে আপনি মাল্টিপল ওয়েতে সবকিছু প্র্যাকটিস করতেছেন কিনা, অথবা আপনি ডিসপ্লে সেটিং এ গিয়ে সেটাও করতে পারেন। আইটিটাকে যদি আপনি এনজয় করেন, শেখার ইচ্ছাটা আপনার ভিতরে থাকে, খুবই ইন্টারেস্টিং। আর যদি আপনি বিরক্ত হন শেখার ক্ষেত্রে, শেখার ইন্টারেস্ট না থাকে, তাহলে IT খুবই ডিফিকাল্ট। এখানে আমি হাতে কলমে একদম দেখিয়ে দিলাম যে কিভাবে আপনার এই এতগুলো মনিটর সেটিং করবেন। অথবা আরেকটা জিনিস আমি বলি, মনিটরের ক্ষেত্রে অনেক ইউজার আছে, তারা কিন্তু এই মনিটর, বিশেষ করে যারা প্রোগ্রামার, তারা কিন্তু এই মনিটরটাকে অনেক ক্ষেত্রে আপনার এরকম ভার্টিক্যালি ইউজ করে। আমি দেখাচ্ছি, মানে এরকম ভার্টিক্যালি ইউজ করে। সো সেটার ওরিয়েন্টেশন চেঞ্জ করে দিলে সে এইভাবে চেঞ্জ করতে পারবে, কারণ তার প্রোগ্রামিং কোডগুলো লিখতে ইজি হয়। মনিটর টপিকটা খুবই সহজ মনে হতে পারে, কিন্তু যখন আপনি রিয়েল জবে যাবেন তখন দেখতে পারবেন যে এটার ভিতরে কমপ্লিকেসি অনেক। এখনো কিন্তু আমরা মনিটরের ড্রাইভার যে আপডেট করা, ড্রাইভার আপডেটে যায় নাই। অনেক ক্ষেত্রে এরকম হবে, একটা মনিটর আইডেন্টিফাই করবে, আরেকটা মনিটর আইডেন্টিফাই করবে না, তখন আপনাকে ড্রাইভার আপডেট করতে হবে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে অনেক ইন্টারেস্টিং কাজগুলো একদম হাতে ধরে ধরে দেখিয়ে দেব। সো আপনাদের ফ্রাস্ট্রেশনের কিছু নেই, একদম রিয়েল IT জবের ফিলিংসটা আমার এই কোর্সের ভিতরে পাবেন এবং রিয়েল লার্নিংটা করবেন, এটাকে আপনি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। সো আজকের লেকচার থেকে মূলত আমি এটাই আপনাদের হাতে কলমে শেখাতে চেয়েছিলাম যে মনিটর সেটিংগুলো কিভাবে সেটিং করতে হয়, কিভাবে যখন আপনি একটা IT support জবে জয়েন করবেন তখন এই ধরনের টেকনিক্যাল টিকিটগুলো আপনি ইচ অ্যান্ড এভরি উইকে দেখবেন এই রিলেটেড প্রবলেম আসবে। সো ভালো থাকবেন, পরবর্তী লেকচারে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।